সেখানে পৌঁছেই প্রথমেই ব্যাগ থেকে পানির বোতল বের করে পানি খায়। কিন্তু তার সামনে এখন আরেকটা চ্যালেঞ্জ ছিল, কিভাবে সে উপরে উঠবে। কিন্তু সে অনেক চেষ্টা করে নিজের ব্যাগটাকে সেই দড়ির সাথে ঝুলিয়ে দেয়। তারপর আবার ঝাঁপ দিয়ে নিজেও ওই দড়ির সাহায্যে ঝুলে যায়। তারপর বেকি তাকে উপরে টানতে শুরু করে। হান্টারও উপরে উঠতে লাগলো, আর সে ঠিক উপরে উঠতেই যাবে, ঠিক তখনই বেকির হাত থেকে দড়িটা ছুটে যায়, যার ফলে সে তাড়াতাড়ি নিচে পড়তে শুরু করে। এটা দেখে বেকির হার্টবিট বেড়ে যায়, কারণ ডেনকে হারানোর পরে এখন সে তার বেস্ট ফ্রেন্ডকেও হারাতে চায় না। কিন্তু যখন সে ভয়ে ভয়ে নিচে তাকায়, তখন দেখে হান্টার দড়ি ধরে ঝুলে আছে। যদিও হান্টারের হাত বেশ খানিকটা কেটে গেছে, এখন আর সে একা দড়িটা ধরে উপরে উঠতে পারছিল না। তারপর বেকি অনেক কষ্টে একা তার সব শক্তি দিয়ে হান্টারকে টাওয়ারের উপরে নিয়ে যেতে সক্ষম হয়। তারপর বেকি পানি খায় আর একটু পর সাহায্যের জন্য একটা নোট লিখে সেটা ড্রোনে বেঁধে দেয়। তারা দুজনেই কাছে থাকা একটা হোটেলে ড্রোনের মাধ্যমে মেসেজ পাঠানোর চেষ্টা করে। বেকি অনেক উৎসাহী ছিল, কিন্তু ড্রোন একটু দূরে যাওয়ার সাথে সাথে ব্যাটারি শেষ হতে শুরু করে। তাই ব্যাটারি পুরোপুরি শেষ হওয়ার আগে ড্রোনটা আবার নিজেদের কাছে নিয়ে আসে।